আমি চৌরঙ্গি বাজার পুরুষোত্তমপুর থেকে বলছি। নেতা মন্ত্রীরা এখন মন্দির মসজিদ নিয়ে ব্যস্ত। তো আমরা নন্দীগ্রামের উন্নতি করতে চাইলে আমাদেরকে কী করতে হবে? ব্রিজ কী করে হয় নন্দীগ্রাম হলদিয়ার, রেল কী করে চালু হবে, নন্দীগ্রাম হসপিটালে বড় ডাক্তার কী করে আসবে, আমাদেরকে সেটা ভাবতে হবে। তো আমরা সব জনসাধারণ মিলে চাঁদা একাট্টা করে নন্দীগ্রামের ব্রিজ, রেল, হসপিটালে বড় ডাক্তার এসব আমরা কামিয়াবি করব, নন্দীগ্রাম যাতে উন্নতি হয়। আর নেতা মন্ত্রীরা ওরা সবাই মন্দির মসজিদ নিয়ে ব্যস্ত, উন্নতির কথা কেউ ভাবছে না, কলকারখানার কথা কেউ ভাবছে না। এই জন্য সবাইকে বলছি, সবাই মিলে চাঁদা করে নন্দীগ্রাম হলদিয়ার ব্রিজ, রেল, বড় ডাক্তার, কলকারখানা এসব নন্দীগ্রামে করতে হবে। আর ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা আসবে ভোট চাইতে, সেটে সেটে কানের গোড়ায় দুটো দেবে। আর একটা কথা, এক হাত ধরে থাকবে, নইলে দৌড়ে পালাবে। এই বার্তা নন্দীগ্রামবাসীদের কাছে আমার থাকলো।